শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন রেমাল চলছে, তার রেমালের তাণ্ডব হয়ে গেছে কালকে রাত্রিরে, কিন্তু সবাই তবুও খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ছাদের পরিস্থিতি দেখুন সব, এই যে রেমাল করে দিয়েছে কামাল। আমার ছাদের নিম গাছ ভেঙে গেছে, নিম গাছটা পুরোই ভেঙে গেছে, কি অবস্থা। যাই হোক, সব আবার ঠিক করতে হবে। এই যে এই আজকের আবহাওয়া, সকালটা কেমন লাগছে দেখুন। এই যে চতুর্দিকটা রেমালের তাণ্ডবের পর এরকম দৃশ্য হয়েছে। আর সিনির বাচ্চা দেখুন কোথায় ঢুকে আছে, এই দেখুন, এই দেখুন, ওই যে এ আবার কি করে, ধরলে পরে খ্যাক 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 করে। আমার পুজো হয়ে গেছে। এই যে আমার গোপুর মুখটা দেখো, আমার গোপুর মুখটা দেখেছো সবাই? কি সুন্দর দেখতে না? খুব সুন্দর দেখতে আমার গোপুকে। এই দেখো, এই যে আমার গনু, গনুকেও কি সুন্দর দেখতে দেখেছো? এই যে গোপু, গনু, সবাইকে ভালো রেখো, সুখে রেখো, শান্তিতে রেখো, আনন্দে রেখো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো হয়ে গেছে। আজকে এতগুলো ফুল পেয়েছি আমার ছাদ বাগান থেকে।
রেমালের তাণ্ডব আজকে মনে হয় সারাদিনই থাকবে, খাওয়া দাওয়া করবে, অতিথি আপ্যায়ন করি। রেমালকে আপ্যায়ন করতে হবে আমাদের। রেমাল, গাছ টাছ ভেঙো না। দেখেছেন কিরকম ঝড় হচ্ছে, বৃষ্টি। এখন আমি রান্না করব যেগুলো সেগুলো কেটে নিই, কি রান্না করব দেখি, আলোচনা করি ছেলেদের সঙ্গে, বরের সঙ্গে। কি গো, কি রান্না করবো আজকে?
আজকে খিচুড়ি করলে খুব ভালো হয়, যা ওয়েদার।
খিচুড়ি হবে না, ভাত হয়ে গেছে।
তাহলে যা কিছু ভাজাভুজি কিছু করে নাও।
উচ্ছের তরকারি করি, উচ্ছে আছে, হচ্ছে আলু পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করি। উচ্ছের বীজগুলো নেব না, উচ্ছেটা এমনভাবে কাটবো যে বীজগুলোকে ফেলে দেব, দিয়ে জিরি জিরি করে কেটে নেব। আজকে তো ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে খুব জোরেই। খিচুড়ি খাওয়ারই দিন ছিল, কিন্তু ভাতটা বসিয়ে আমি পুজো করতে গেছিলাম, ভুলে গেছিলাম খিচুড়ির কথা। তো যাই হোক, এখন ভাতটাই খেতে হবে। ভাত, কালকে চাটনি আছে, এখন মাছেরও চাটনি আছে, আমেরও চাটনি আছে। এখন তেতোটা খেতে ইচ্ছা করছে, তার জন্য এই রকম জিরি জিরি করে উচ্ছেটাকে কেটে নিতে হবে।
একটা উচ্ছে নতুন, মানে একদম চটজলদি হয়ে যায় সেরকম একটা রান্না আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা করবেন, খুব ভাল লাগবে, দেখবেন করে খাবেন, ভীষণ ভাল লাগবে। আর আলু দিয়ে পটল দিয়ে, পটল অনেকগুলো পটল আছে, আলু দিয়ে পটল দিয়ে ডালনা করে মাছটাকে দিয়ে দেবো, মাছ আলু পটলের ডালনা ওটা করব। আপনারা সবাই ঝড়ে কীরকম আছেন? ঝড় বৃষ্টি কেমন হলো আজকে আপনাদের ওখানে রাত্রিবেলায়? আমরা তো 1:30 পর্যন্ত জেগেছিলাম। এই দেখুন এই উচ্ছেটা বাজে পোকা। 1:30 পর্যন্ত জেগেছিলাম, প্রচুর আম কুড়িয়েছি। গাছে যতগুলো আম ছিল মনে হয় কালকেই সব পড়ে গেছে। আর আজকে একটু বৃষ্টিতেও ভিজেছি, এমনিই গলাটা তো কীরকম কীরকম হয়ে গেছে, তার উপরে আজকে কীরকম হবে জানি না, গলাটা খসখস করছে। কালকে অনেক আম কোড়ানো হয়েছে, এখনও আমাদের আম কিনতে হয়নি, গাছের আমেই চাটনি হচ্ছে। প্রত্যেক দিন তো আমাদের চাটনি লাগেই, কিছু না কিছু চাটনি প্রত্যেক দিনই লাগে। আর বেশিরভাগ চাটনিই আমি আমের চাটনিই করেছি। রান্নাগুলো আপনাদেরকে দেখাবো, রান্নাগুলো করবেন, খুব ভালো করে রান্না করি। আমার রান্না সবাই খুব ভালোবাসে খেতে, সবাই বলে আমি নাকি রান্না খুব ভালো করি, জানি না, আমার তো আমি বলতে পারবো না, কিন্তু সবাই বলে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখুন। হ্যাঁ, অনেকেই এরকম রান্না করেন, কিন্তু আবার অনেকে অন্যরকমভাবেও করেন। আমি যেরকমভাবে করি সেরকম দেখাচ্ছি। এই পদ্ধতিতে করলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, যারা আমার মতন করেন না। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা আর পটলটাকে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। এই যে এবার আমি ওই পটল ভাজার তেল তো জানেন ভাজলে একটু কালো হয়ে যায়, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এই দেখুন জিরে, গোটা জিরে আর কালো জিরে একটু, এটা ফোড়ন দেব। আর দেব একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটা হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচিটা। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, যতক্ষণ পেঁয়াজটা ভাজতে হবে, যতক্ষণ পেঁয়াজটা না ভাজা হচ্ছে ততক্ষণ ভাজি। আমার পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে নুন, হলুদ আর একটু চিনি। এবার এটাকে এই দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ, নুন আর চিনিও পড়ে গেছে। এবার দিয়ে দেব আমি এই পেস্টটা। এই পেস্টটাতে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর এক গোটা গরম মশলা, আর কিছু দিইনি। এইটা দিয়ে দেব। এবার এটা দিয়ে কষতে থাকবো। এবার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আলুটা। একটু আলুটা একটু সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ মানে একটু নরম আর কি যাতে হয় সেরকম। এই যে আমার আলু দিয়ে মশলাটা কষে নিয়েছি, এবার কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জলটা। এই যে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই ভাজা পটলটা। ফুটে গেলে তারপরে মাছ দিয়ে নামিয়ে নেব। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব।
দেখুন আমাদের গাছের আম পড়েছে কালকে এতগুলো। আমি আজকে এখন যে রান্নাটা করব সেটা হচ্ছে উচ্ছে, শুধু উচ্ছে দিয়ে। আপনারা খেয়ে কেমন লাগলো একটু কমেন্ট করবেন প্লিজ। উচ্ছেটাতে শুধু আমি দেব রসুন আর শুকনো লঙ্কা বাটা, আর কিচ্ছু না, কোনো মশলা থাকবে না, শুধু শুকনো লঙ্কা আর রসুন। এই দিয়ে দেখুন উচ্ছেটা আমি কেমন করে করি। তেল আমার গরম হয়ে গেছে কড়াইয়ে, এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো এরকম করে জিরি জিরি করে কাটতে হয়েছে। এবার এতে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভাজবো। এটাতে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভালো ভালো করে ভাজবো। যখন ব্রাউন কালার হবে তখন আমি মশলাটা দেব। আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন এরকম করে ভেজেছি। এবার আমি এই মশলাটা দিয়ে দেব। এটাতে আছে শুকনো লঙ্কা, রসুন বাটা, 4টের মতন শুকনো লঙ্কা দিয়েছি, মানে দুটো কাশ্মীরি লঙ্কা শুকনো আর দুটো এমনি লঙ্কা শুকনো ঝাল লঙ্কা আর রসুন। এবার এটা আমি ভাজা ভাজা যেই হয়ে যাবে একটু মিষ্টি দিয়ে, যে যে রকম মিষ্টি খান সে সেরকমভাবে মিষ্টি দেবেন। আর একটা কথা আমার বলার আছে, যারা আমাকে কমেন্ট করছেন, কয়েকজন বন্ধু আমাকে কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এরকম পাশে থাকার জন্য। আপনারা এরকমভাবে আমাকে সহযোগিতা করে যান, আমি এটাই চাই। আপনারা সবসময় পাশে থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দেবেন। আর এটা তো আমি তো প্রথম করছি, ক্যামেরার সামনেও আমি অভ্যস্ত নই, তাই একটু অসুবিধা হচ্ছে, কথা হয়তো জড়িয়ে যাচ্ছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, সব একটু মানিয়ে নেবেন। আশা করি আগামী দিনে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এটা আমার হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে নাড়িয়ে নেব, একদম পুরো শুকনো শুকনো হবে, একদম ভাজা হবে, আর একটু হবে। এই যে আমি চিনি দিয়ে দিয়েছি, এবার ভেজে ভেজে নিয়ে একদম শুকনো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আমার উচ্ছে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আজকে আমি করেছি ভাত, আর এখানে করেছি ওই করলার তরকারিটা, এখানে করেছি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা ডালনা, আর এখানে করেছি আমড়া দিয়ে একটা টক।
এই আজকের খাবার। ওই যে আবার আর একটা আম পেয়েছে, বড় বড় সাইজেরই আম, দুটো আম পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখো, এই হচ্ছে আজকে এক বালতি আম। আরও এক বালতি হয়ে যেত, কিন্তু সবাই কুড়িয়ে নিয়ে গেছে, সবাই খাক। যার সামনেই পড়ে আমাদের গাছে যে কোনো ফল যার সামনে পড়বে সেই মালিক তার। আমরা সামনে থাকলেও তার হাত থেকে নিই না, তারা দিতে এলেও আমরা বলে দিই তুমি নাও, এটা তোমার আজকে পাওয়া ফল, তুমি নাও।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন। আবার আগামীকাল আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে।